হে ভগবান, গামলাও হচ্ছে এখন ভিক্ষে করছে, হাত পেতে ভিক্ষের দান নিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি গামলার দুখানা ভিডিও পরপর এসছে, অর্থাৎ দুখানা ভিডিও থেকেই তোমাদের সঙ্গে কিছু কিছু পয়েন্ট তুলে অবশ্যই ব্যাখ্যা দেব। তার আগে বলি, আমার বন্ধুরা নিশ্চয়ই সবাই ভীষণ ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। প্রথমেই বলি, গামলা এখন ভালোবাসার দিন উদযাপন করছে। ঠিক কথা তো, বিয়ে হয়ে গেলে কি সব কিছু শেষ হয়ে যায়? একদম না। বিয়ে হয়ে গেলে বরং 365 দিন ভালোবাসার দিন হয়। তবে সেটা কার সাথে? বরের সাথে না প্রেমিকের সাথে? ও, ওর আবার বন্ধুর সাথে। বললো না গিফটগুলো বন্ধুকে দেবে। তো যাই হোক, প্রথমে হলো দাদা বৌদি বাবা মা নিজের জন্য সবার জন্য কেনা হলো, স্মার্ট ওয়াচ অনলাইনে এলো, সব কিছুই আমরা পরপর অনেক রকমের গিফট দেখতে পেলাম। পয়সা থাকলে যা হয় আর কি, ভূতের বাবা শ্রাদ্ধ হয়। তো যাই হোক, সবার জন্য কেনাকাটা করেছে, কিন্তু 10 টাকার জন্য যেরকম বার্গেনিং করছিল ওই তোমার চকলেটের দোকানে, সে নাকি তার বন্ধুর সঙ্গে এত বার্গেনিং করে, এত টাকা যে খরচ করে, সে 10 টাকার চকলেটে 150 টাকা, না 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 140 দেবো, বার্গেনিং দেখলাম। গিফট কিনতে হয় মন থেকে, কাউকে দেবো সেটা মন থেকে, সেখানে বার্গেনিং মানে কি বলবো, কিরকম একটা লাগে আর কি। তো যাই হোক, গিফট এসছে, তো গিফটগুলোকে প্যাক করা হলো, কিন্তু গিফট বাড়ির লোককে দেখানো হয়ে গেল, কোনো সারপ্রাইজের ব্যাপার নেই। তারপরে তোমার বাবা মাকে অ্যাডভান্স দিয়ে দেওয়া হলো, বা তো একদম মা তো একদম ঢলে পড়ছিল যেন বাবার গায়ে। ভালো, ভালোবাসা থাকা ভালো। তো সব কিছু দিয়ে দেওয়া হলো, তারপরেও গিফটগুলো কেন এত সুন্দর করে প্যাক হলো? সবার মনে মনে প্রশ্নটা জেগেছে নাকি? আমার মনেও প্রশ্নটা জেগেছে যে বাড়ির মধ্যেই তো সব কিছু, তাহলে গিফট প্যাক হলো কিসের জন্য? এবার বাকিটা হয়তো আমরা সবাই বুঝতে পারছি, কারণ গিফট বিশেষ মানুষের জন্য, স্মার্ট ওয়াচ থেকে শুরু করে টেডি বিয়ার বিশেষ মানুষের জন্য, আর ওই ছোটো ছোটো লাভ সাইন, চকলেট এগুলো তো বাবা মা দাদা বৌদি ঠিক আছে, কিন্তু বিশেষ বিশেষ গিফটটা বিশেষ মানুষের জন্য, আর ঠিক সেই কারণেই হচ্ছে বিশেষভাবে প্যাক করা হলো। তো ভালোবাসা দিন 365 দিনই পালন করা যায়, ও বলেছে, একদম ঠিক কথা। তাহলে ওই একটা দিনই ও কেন মানে মাতামাতি করছে? একদম মানে কি বলবো, নিজের কথাতে নিজেই জড়িয়ে যাচ্ছে। 365 দিন ভালোবাসার দিন, বিয়ে হয়ে গেলে সব শেষ হয়ে যেতে নেই। বিয়ে হয়ে গেলেও প্রেমিকের সাথে ভ্যালেন্টাইন্স ডে মানাতে হয়, যেটা ও এখন পালন করছে আর কি। তো যাই হোক, এইটা গেল ওর ব্যাপার, কারণ এইটা ওর চরিত্রের সাথে খুব ভালো করে মানায়। হ্যাঁ, ও যদি গিফটগুলো কিনতো, সন্দীপের কাছে পাঠাতো, যদিও সম্ভব না, তাহলে বুঝতাম যে 365 দিনই ভালোবাসার দিন। ওর কাছে হচ্ছে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স যেটা, সেইটা 365 দিন চলতে পারে, সেটাই ওর কাছে প্রধান এবং প্রকৃত ভালোবাসা।
এটা গেল একটা দিক। এবারে হচ্ছে সকালবেলা থেকে আমরা দেখলাম যে একদম মানে কি বলবো, আগের ভিডিওটাতে বলছি, সকালবেলা থেকে দেখলাম যে ওরা বেরিয়ে পড়েছে কোথায় না লোকনাথ বাবার মন্দিরে যাবে, অর্থাৎ কচুয়া যাবে। যাই হোক বাবা, তারাপীঠ ওদের ক্যান্সেল হয়েছিল বিভিন্ন কারণে, শাড়িগুলো কবে থেকে রয়েছে পরতে পারেনি। তিনজনে মিলে একদম একরকম স্কুল ইউনিফর্ম পরে বেরিয়ে পড়লো, সদল বলে বেরিয়ে পড়লো তিনজনে মিলে। কেন, ওর যে কাকিমা বলে তাকে, সেও তো বেরিয়েছিল দেখলাম সাদা লাল শাড়ি পরে। তো ভালো কথা, পুজোর স্থানে যাচ্ছে, কবে তারাপীঠ যাওয়া হবে কি না হবে। তাছাড়া ও দেখেই নিয়েছে যে মা কালী ওকে আর টানছে না আর কি, কারণ উনি তো হচ্ছে মানে কি বলবো, অন্যায় যেখানে সেখানে উনি নেই আর কি। তো এত অন্যায় অনাচার অবিচার দেখছে, ওকে আর টানবে বলে মনে হয় না। যাই হোক, আবার যদি মায়ের কৃপা হয় তো যেতে পারে। তো সকালবেলা বেরিয়ে পড়লো, সকাল সকাল বেরিয়ে পড়লো এবং হচ্ছে তোমার টোটো, ট্রেন, পায়ে হাঁটা পথ করে অবশেষে মন্দিরে পৌঁছে গেল। হ্যাঁ, মন্দিরের যতটুকু ভিডিও তুলেছে, মানে লোকনাথ বাবার মন্দিরের ভিডিও যতটুকু তুলেছে, যতটুকু আমাদেরকে ক্যাপচার করে দেখিয়েছে, ভালো লেগেছে, ভালো লেগেছে। এবং যারা হয়তো কোনোদিনও কচুয়া ধাম দেখেনি বা যায়নি, তাদের কাছেও বেশ ভালো লাগবে। আমার ভালো লেগেছে, কারণ আমার কোনোদিনও এখনও লোকনাথ বাবার ওই মন্দিরে যাওয়া হয়নি, যদিও নিজে প্রচণ্ড লোকনাথ বাবার ভক্ত, কিন্তু যাওয়া হয়নি। তো যাই হোক, ডিস্টেন্সটাও অনেকটা, সেই কারণেই হয়তো যাওয়া হয়নি। আর তো যাই হোক, এবারে হচ্ছে যতটুকু দেখিয়েছি সেখানে আমি কোনো খুঁত ধরতে চাই না, খুঁত ধরবও না, যেহেতু ঠাকুরের স্থান, যে যেরকমভাবে পেরেছে ভিডিও শ্যুট করে। তবে একটা জিনিস না বললেই নয়, সেটা হচ্ছে লাইন। ওর না কোথাও লাইন দেখলে ভীষণ আতঙ্ক লেগে যায়, মানে পুজোর স্থানে। কারণ এর আগে দেখেছি আমরা যখন ও দক্ষিণেশ্বরে গিয়েছিল, বলেছিল ওরে বাবা কত বড় লাইন, পুজো দিতে পারলাম না, পুজো দিলও না, আদ্যাপীঠে গিয়ে পুজো দিয়েছিল। তো এইখানেও লাইন দেখে না ওর আতঙ্ক লেগে গেছিলো। তো যাই হোক, লাইন একটু একটু করে এগিয়ে বাবার স্থানে গিয়ে পুজো দেওয়া, ধূপ মোমবাতি ধরানো, ভোগ প্রসাদ খাওয়া, সব কিছু আমাদের সঙ্গে শেয়ার করলো, ঠিক আছে। তো এই ফাঁকে বলি, ওর জন্য ভালোবাসার টানে, ওকে এতটাই ভালোবেসেছে, ভালোবাসার টানে আমেরিকা, সুদূর আমেরিকা থেকে ওর সঙ্গে দেখা করতে এসেছে। তো একটা জিনিস লক্ষ্য করেছো বন্ধুরা, আর সে ক্যামেরায় আসতে চায়নি, না, ক্যামেরা ফ্রেন্ডলি নয়। এখন কিন্তু ক্যামেরা ফ্রেন্ডলি যে কথা বলতে হবে সেটা কোনো ব্যাপার না, কিন্তু ক্যামেরাতে একটু ক্লোজলি দেখানো অনায়াসেই যায়, ঠিক আছে। টুকটাক ক্যামেরা ফ্রেন্ডলি এখন মোটামুটি সবাই হয়ে গেছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার দৌলতে। কিন্তু ওর ভালোবাসার মানুষ যারা দূর থেকে এসছে ওর সঙ্গে দেখা করবার জন্য, তারা কেন ক্যামেরার সামনে আসতে চাইলো না? তার কারণ ও একটা নোংরা, মানে কি বলবো, নোংরা জিনিসে জড়িয়ে গিয়ে ও কিন্তু বাড়ি ছেড়ে বেরিয়ে এসছে। একটা ছোট্ট দুধের সন্তানকে কষ্ট দিচ্ছে। এই যে এই জিনিসগুলো একের পর এক করেছে, মনে প্রাণে কিন্তু সকলে বিশ্বাস করে। যারা ওকে সাপোর্ট করে যে ঠিক করেছো, বেশ করেছো, ঘুরে দাঁড়িয়েছো, গ্রামের মেয়ে হয়ে নিজের পায়ে দাঁড়িয়ে পড়লে, এত যাকে ওরা যাকে মানে ওরা যারা আর কি ওকে প্যাম্পার করে, তারাও কিন্তু মনে প্রাণে জানে যে ও কতটা খারাপ কাজ করেছে। তাই এই খারাপ কাজ করা মেয়েটিকে এত ভালোবাসা দিতে এত দূর থেকে আসলেও ক্যামেরাতে সেভাবে মুখ দেখালো না, কারণ অনেকেই আবার ছিচি করবে যে এই মেয়েটাকে সাপোর্ট করেন ঠিক, বা এই মেয়েটাকে সাপোর্ট করে এই মানুষটা, কেন অনেকেরই চেনা পরিচিত বেরিয়ে যেতে পারে। তো সেই কারণে দূর থেকে। তো একটা কথা বলি, যার এত ভালোবাসার মানুষ, মানে এই ভাঙা গামলাকে এত ভালোবাসছে, অথচ তার বাড়িটা কিন্তু যেটা আমাদের ডিস্টেন্স দেখালো, ট্রেন অটো হাঁটাপথ করে কচুয়া থেকে তার বাড়িটা খুব একটা দূর নয়, তাহলে সে আমেরিকা থেকে চলে আসতে পারলো। শুনলাম এরপরে বনগাঁ যাবে, হয়তোবা বনগাঁরই বাসিন্দা, আমেরিকা কি সুইজারল্যান্ড কি লন্ডন জানি না। তো যাই হোক, সেখানকার ওটা নিজে বলতে লাগলো আমেরিকা, কারণ সন্দীপকে আমেরিকা থেকে প্রচুর মানুষ ভালোবাসে, গিফট পাঠিয়েছে অতীতে, তো সেই কারণে আমেরিকাটাই ওর পছন্দ হলো। তো যাই হোক, হয়তোবা বনগাঁরই মানুষ, তো ভালোবাসার মানুষ, অথচ তার বাড়িতে আসতে পারলো না। এতটা ভালোবাসার টান, কোথায় জিনিসগুলো দিল না মন্দিরে। আমরা দেখেছি গিফট দিয়েছে ওকে, শাড়ি, অর্নামেন্টস, তারপরে তোমার ওর মায়ের ব্লাউজ পিস দিয়েছে এক বান্ধবী, মানে যিনি এসছেন তার সঙ্গে আরেক বান্ধবীও এসছেন। তো কোথায় আমরা দেখলাম যে প্যাকেট অদল বদল হলো। ও অবশ্য মিষ্টি নিয়ে গেছিলো, ওর সেই প্রিয় দোকান মহামায়া সুইটসের মিষ্টি নিয়ে গেছিলো, তো তাকে মিষ্টি দিল, ভালো জিনিস। তো তারপরে <clears throat> হচ্ছে তার কাছ থেকে গিফট নিল, কিন্তু গিফট বা দান বা উপহার যাই বলো না কেন, সেটা কোথায় নিল না মন্দির চত্বরে দাঁড়িয়ে নিল। আমরা দেখেছি সমস্ত মন্দির চত্বর বা তীর্থক্ষেত্র যেগুলো, সেখানে কিন্তু প্রচুর মানুষ বাটি নিয়ে বসে থাকে। অর্থাৎ মন্দিরে শুনেছি দান করলে পুণ্য হয়, মানে মন্দিরে যে সকল মানুষ বাটি নিয়ে ভিক্ষে করে, ভিক্ষুক যারা হয়, তাদেরকে দান করলে নাকি পুণ্য হয় যিনি দান করছেন। তো এই যে আমেরিকা থেকে ভালোবাসার মানুষগুলো এসে ভাঙা গামলাকে এত ভালোবাসা দিতে হলো, অর্থাৎ দান, গিফট দিল, উপহার দিল, যাই বলো না কেন, আমি বলবো ভিক্ষে দিল। কারণ সন্দীপের যখন গিফটগুলো আসছিল তখন ওগুলো ওর দালালরা ভিক্ষে ভিক্ষে ভিখারি, ডিজিটাল ভিখারি, আজও শুনলাম তখন কিন্তু ও একবারও না করেনি দালালদেরকে। ওর সব প্রিয় প্রিয় বড়দি ভাই, ছর্দি ভাই, দিদি ভাই, বিভিন্ন রকমের ওর দিদি ভাই রয়েছে, তারা যখন সন্দীপকে কুড়ে কুড়ে খাচ্ছিল, একটা ছোট্ট 3 বছরের বাচ্চা, তাকেই তো জিনিসগুলো দিচ্ছে, একবারও কিন্তু তাদেরকে বারণ করেনি যে হ্যাঁ গো গিফট দিচ্ছে মানে সেখানে ভালোবাসা জড়িয়ে আছে, গিফট দিলে তো আর না করা যায় না, দিলে না করবে কি করে, যে কথাটা ও নিজের ভিডিওতে বললো যে গিফট দিলে না করবো কি করে, একদম সন্দীপই বা না করবে কি করে, কিন্তু যেখানে ভালোবাসা জড়িয়ে থাকে সেখানে 3 বছরের বাচ্চাটাকে পর্যন্ত ছোট করা হয়েছে, তার বাচ্চার বাবাকে পর্যন্ত ছোট করা হয়েছে, সেইখানে একবারও কিন্তু না করেনি। অথচ আজকে দেখো ও কিন্তু নিজেও সেই ভিক্ষাবৃত্তি করলো, অর্থাৎ নিজেও কিন্তু ডিজিটাল ভিখারি হলো। কোথায় না একেবারে ভিখারি, কিন্তু কোথায় ভালোবাসার টানে কিন্তু মানুষরা বাড়িতে এসে ওকে গিফট দিল না বা গিফট অনলাইনেও পাঠিয়ে দিল না, ওর সঙ্গে একটিবার দেখা করবে বলে ওকে কোথায় দান দিল, ওকে কোথায় গিফট দিল না মন্দির চত্বরে, যেখানে সত্যিই ভিখারিরা হাত পেতে ভিক্ষে নেয়, ভিখারিরা হাত পেতে ভিক্ষে নেয় আর মানুষ সেখানে দিয়ে নিজেদের পুণ্য অর্জন করে। দেখ তোকেও কিন্তু মানে ভগবানের এমনই লীলা না, ভগবানের কি বলবো, এটা হয়তো সেই বলে না যে যা কর্ম করে সেটা তার ফিরে আসে। তুই এই কিছুদিন আগে পর্যন্ত তোর দালাল মারফত বলাচ্ছিলি যে গিফট মানে ভিক্ষে করা, গিফট পাওয়া মানে ভিক্ষে চাওয়া, ভালোবাসা, সেখানে ভালোবাসা জড়িয়ে থাকে না, শুধু তোর ক্ষেত্রে ভালোবাসা জড়িয়ে থাকে। তো ভগবান একদম ঘুরিয়ে দেখিয়ে দিল যে দেখ তোকে কোথা থেকে মানে উপহারটা নিতে হলো। তুই বলছিস উপহার, গিফট, ভালোবাসা, কিন্তু কোথা থেকে তোকে ওই দানের জিনিসটা নিতে হলো বুঝতে পারলি? হ্যাঁ, একদম মন্দির চত্বর থেকে হাত পেতে, মানে এতটা মানে মানে কি হাস্যকর লাগছিল কি বলবো, যে দেখ আরও কত কিছু ফিরে আসার আছে তোর জীবনে। তো যাই হোক, গিফট আদান প্রদান হলো এবং গিফট আদান প্রদানের পর মানে তারা ক্যামেরায় মুখ দেখাবে না, এবং তারা মুখ দেখাবে না তার ওই বললাম প্রথমেই একটাই কারণ। আর নিজেও বলল যে আমি সেই ব্যাপারের পর থেকে, ওই ব্যাপারের পর থেকে আমি আর কারোর সাথে সেভাবে কন্ট্যাক্ট করতে চাইও না, কন্ট্যাক্ট করিও না। তো সবার মাধ্যমে মানে দালালের মাধ্যমে বা দালালদের মাধ্যমে, ওর তো অনেক দালাল আছে, তো ওই দালালদের মাধ্যমে যে কোনো কারণেই হোক যোগাযোগ হয়েছে। তো সেই যোগাযোগের মাধ্যমে লাস্টে আমি রাজি হলাম। তো কেন দেখা করতে চাস না সেই ব্যাপারের পর থেকে? কারণ নিজের মনে ভয় আছে বলে, নিজের মনে লজ্জা, তুই নিজে জানিস যে তুই নিজে আমি কি অন্যায়টা করেছি, সেই জন্য না তুই সবার সামনে মুখ দেখাতে লজ্জা পাস। কই সন্দীপ তো সেটা ভয় পায় না। সন্দীপের বাড়িতে পিকনিক দেখেছি, সন্দীপের বাড়িতে ছেলের জন্মদিন দেখেছি, অনেক মানুষ এসেছে, সন্দীপ হৈ হৈ করে মাথা উঁচু করে সমস্ত কিছু করেছে, কারণ লুকিয়ে থাকতে হয়নি, নোংরামো করেনি তো তাই লুকিয়ে থাকতে হয়নি। কিন্তু তোকে কি হয়েছে, সবার সামনে মুখ দেখাবি কি দেখাবি না পাঁচজন বুঝিয়ে তবে তোকে ভিউয়ার্সদের সামনে আনছে। কারণ তুই জানিস হয়তো এই ভিউয়ার্সটা আমাকে অনেক আগে থেকে দেখছে, আমার এই নোংরা মুখটার উপরে যে মুখোশ ছিল সেই মুখোশটাকে দেখেছে, এখন নোংরা মুখটা দেখছে, কি করে দাঁড়াবো তাদের সামনে গিয়ে। তো যাই হোক, সবাই তোকে বুঝিয়েছে, তোর সবার মাধ্যমে, তুই নিজে বলেছিস, সবার মাধ্যমে বোঝানোর পর ও অবশেষে ভিক্ষের দান নিতে রাজি হয়েছে। তাহলে তুইও ভিক্ষে নিলি, ডিজিটাল ভিখারি তুইও তাহলে। দেখ এরপরে আরও কোথা কোথা থেকে মানে একদম বিদেশ থেকে থেকে তোর জন্য হচ্ছে ভিক্ষের দান আসবে। দেখ আবার কোন মন্দিরেই না তোকে নিতে হয়, কারণ ওই যে বললাম কর্মফল ঘুরে আসে। অনেক বলেছিস, অনেক বলেছিস, বলিয়েছিস, দালালকে দিয়ে অনেক বলিয়েছিস। নিজের সন্তান গিফট পেলে সে তো নিজের সন্তান, সে পাচ্ছে, কোথায় মায়ের ভালো লাগবে যে ঠিক আছে আমার ছেলেকে ভালোবেসে দিচ্ছে সবাই, সেখানেও তোর জ্বালা ধরেছিল শরীরে। দেখ এবার আমেরিকা থেকে এসছে, আমি তো আগেই বললাম না, ওই বনগাঁ চলে যাবে বললো, ওই বনগাঁ থেকেই এসছে, এসে সেও মন্দিরেই এসছিল, অথচ তোর বাড়ি পর্যন্ত আসতে পারলো না, মন্দির চত্বরেই তোকে দানটা নিতে হলো। খুব ভালো জিনিস। তো তুই গিফটটা কেন প্যাক করলি আর মন্দিরের দানটা খুব হাত পেতে নিলি, ভীষণ ভালো লাগলো। কি আনন্দের সঙ্গে তুই গয়নাগুলোকে দেখাচ্ছিলি, আমার তখন মনে মনে এত হাসি পাচ্ছিল যে যাক ভিক্ষেটা তো ভালোই ঝুলিটা ভরেছে তাহলে। কারণ তুই পেতে ভালোবাসিস, তুই হচ্ছিস ভোগী, ত্যাগী নয়, তুই হচ্ছিস ভোগী মানুষ। তবে এখন আজকে ভ্যালেন্টাইন্স ডে গেছে, তো আজকে তো মানে সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে, এগুলোর আমরা হচ্ছে বিশেষ বিশেষ ভিডিও হয়তো পেতে চলেছি। কারণ আবার বিয়ের সানাই বেজেছে গানে যেভাবে নাচানাচি করলো তিনজনে মিলে, বাপরে বাপ, মানে দেখে অবাক হয়ে গেলাম। আমি তো অবাক হয়ে তাকিয়ে রয়েছি। হঠাৎ করে এখানে প্যান্ডেল করছিল আর কি ওর দাদা বাবারা যারা যুক্ত আছে, ওর পুরোহিত কাকারা আর সবাই মিলে সরস্বতী পুজোর প্যান্ডেল করছিল। প্যান্ডেল দেখতে গিয়ে একেবারে রীতিমতো নাচানাচি শুরু হয়ে গেছে। তবে আজকে হয়তো যে ভিডিও পাবো, হয়তো ও একদম মানে সারাদিন ধরে নাচতেই আছে। তো একদম ও নিজেই বলেছে যে বিয়ে হয়ে গেলেই সব শেষ হয়ে যায় নাকি, ঠিক কথা। সংসার ফেলে, ছেলেকে ফেলে, সবচেয়ে বড় কথা ছেলেকে ফেলে এইভাবেই নাচানাচি করে দিন রাত উদ্দামতা দেখিয়ে লাইফ কাটাতে হয়, তবেই না মানে জীবন, তাই না? তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। শুধু এইটুকুই দেখলাম যে কর্মফল আস্তে আস্তে কিন্তু ও পেতে চলেছে, হয়তো আরও অনেক কিছু আমরা দেখব। আর গিফটটা কার জন্য প্যাক হলো? ওর বন্ধুর জন্য তো অবশ্যই বললো না একটা বন্ধুর জন্য কিনেছি। এবার বাকি যেগুলো প্যাক হলো সেগুলো স্পেশাল বন্ধুর জন্য। আর কে সেই বন্ধু সেটা তো আমরা সকলেই জানি, প্রত্যেকে জানি। তো যাই হোক, ভালো করে আজকে ভ্যালেন্টাইন্স ডে মানিয়েছে আশা করি, এবং এটা 365 দিনই বজায় থাক। কত 365 দিন থাকবে সেটা জানি না। তো চলো আজকে এই পর্যন্তই। কোথাও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে আসি, টাটা।